প্রিয় বন্ধুরা, কী অবস্থা? তো আজকে আমরা Win-win site থেকে ক্র্যাশ গেমটা খেলবো। তো Win-win site সম্পর্কে অনেকে জানো, আবার যারা জানো না তাদের জন্য বলছি, এটা same 1xbet, Melbet, Megapari, Linebet এগুলোর মতনই একটা সাইট, জাস্ট নামটা আলাদা একটু বলতে পারো, বাট এখানেও হুবহু সব কিছু একই রকম, গেম টেম সবই আছে। বাট ক্র্যাশ গেমটা তো এক একটা সাইডে এক এক রকমই চলে, তোমরা সকলেই জানো। আমি মাঝে মাঝে একটু ভিন্ন ভিন্ন সাইডে খেলার চেষ্টা করি। তো এখানে আমি 2-3 দিন যাবৎ খেলতেছি, তো ভাবলাম তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আনি। এর আগেও দিয়েছিলাম একটা ভিডিও। তো যাই হোক, দেখা যাক, চলো এখান থেকে কিছু টাকা উইন করা যায় কি না। তো আমরা মোটামুটি একটা টার্গেট নিব যে 2000 থেকে খেলা শুরু করছি, এটা 10,000 পর্যন্ত যাওয়া যায় কি না। তো জানি না পারবো কিনা, লস হয়ে গেছে প্রথম তিনটা বেটই লস করছি, বাট একটা বেট কিন্তু আমার পাওয়ার মতো ছিল। যাই হোক, ওটা আফসোস করে আসলে লাভ নাই, যেটা গেছে ওইটা গেছে। তো দেখা যাক এই 300 টাকা আসলে উইন করতে পারি কিনা। তো একটু দূরে দূরেই নেওয়ার চেষ্টা করবো, যেহেতু টার্গেটটা একটু বেশি, 10,000 পর্যন্ত করার চেষ্টা করব। তো দেখা যাক। তো এটা মোটামুটি 5.63-তে টেক উইন দিতে পারছি। মোটামুটি আমাদের অল্প কিছু টাকা প্রফিট আছে, 689 টাকা মতো। তো 600 টাকা এটা বেট করলাম, দেখা যাক কী অবস্থা হয়। তো লস চলে গেল, আচ্ছা যাক, সমস্যা নাই। তো টার্গেট যদি বেশি হয় সেক্ষেত্রে আসলে বেশিতে নেওয়া ছাড়া আসলে উপায় থাকে না, কারণ কম কমে নিয়ে আসলে অনেক বেশি টার্গেট ফিল আপ করা যায় না। কারণ দেখা যাচ্ছে যখন তুমি কম কমে নিচ্ছ তখন অনেক বেশি উপরে চলে যাচ্ছে, আর যখন কমে নেওয়ার চেষ্টা করতেছো তখন একবারেই দিচ্ছে না, 1.03, 04, 1.1 এর নিচে ফেটে যাচ্ছে। তো তখন আসলে রিস্ক হয়ে যায় উইন করাটা। তো এই জন্য একটু বেশিতে বেশিতে নিতে হবে। তো এই বেটটা মোটামুটি 6.79-এ টেক উইন দিছি, ভালো একটা প্রফিট এই বেটটা থেকে আসছে। তো দেখা যাক আমরা আমাদের টার্গেটের কাছে যেতে পারি কিনা বা টার্গেটটা পূরণ করতে পারি কিনা। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো নতুন নতুন সাইডে আসলে খেললে মাঝে মাঝে লাকেরও একটা ব্যাপার আছে যে আমার 1xে শ্যুট করতেছে না, আমি একটু মেলবেটে খেলি, বা মেলবেটে শ্যুট করতেছে না, আমি এই উইন উইনে খেলি, বা লাইন বেটে খেলি, বা মেগাবাড়ি থেকে খেলি। তো এই জন্য একটু আমি আসলে মাঝে মাঝে আসলে একটু চেঞ্জ করে খেলি, এতে আমার নিজের কাছে একটু ভালো লাগে আর একটু উইনও করতে পারি। তো তোমরা চাইলে এই সাইটটাতে ট্রাই করে দেখতে পারো। অ্যাকাউন্ট খোলাও সেম আর কি, 1x মেলবেটের মতোই অ্যাকাউন্ট করতে হয়। তো প্রোমো কোডটাও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে ওটা নিয়ে তোমরা অ্যাকাউন্ট করতে পারো, বোনাস টোনাস পাবা, ভিআইপি প্রোমো কোড। তো যাই হোক, আমাদের কিন্তু উইন করতে হলে এখনও বেশ কিছু দূর যাইতে হবে।
তো এই বেটটা মোটামুটি 1500 টাকা করছি, দেখা যাক এটা একটু দূরেই নিব, একবারে যাতে টার্গেট ফিল আপ হয় এভাবে নিব, আর না গেলে না যাবে, ওটা নিয়ে আফসোস নাই আসলে, বাট রিস্ক নিতেই হবে। তো দেখা যাক এটা টেক উইন দেওয়ার মতো অবস্থা, হ্যাঁ টেক উইন দিয়ে নিছি, 6.25-এ টেক উইন দিতে পারছি বন্ধুরা। তো আমাদের টার্গেট ছিল দেখো 10,000, আর সেখান থেকে মোটামুটি আমাদের 12,000 হয়ে গেছে, মোটামুটি 2,000 আরও বেশি। তো এখন আসলে আর না খেলাটাই ভালো। তো আমরা দেখি 382 টাকা যে খুচরা টাকাটা আছে এটা মারি। তো এটা আসলে নতুন আপডেট আসছে সব সাইটেই, একটু পরে আসলে বেটটা মারলে ওটা নিচ্ছে না, পরের বেটে অটো নিয়ে নিচ্ছে। তো এটা একটা নতুন আপডেটই বলতে পারো। যাই হোক আমাদের আগের বেটটাই নেই নাই, এটাতে অটোই নিয়ে নিল। তো দেখা যাক এটা উইন করলেও ভালো, না করলেও খেলাটা এখানেই শেষ। তো আমরা এটা একটু রিস্ক নেবো, দেখা যাক অনেক দূরে যাই কিনা। মোটামুটি যদি উপরে উঠে 10x মানে টেক উইন দেওয়ার একটা চেষ্টা করি, দেখা যাক যাই কিনা, না গেলে নাই, মনে হয় না যাবে, দেখা যাক কি অবস্থা হয়। ও মাই গড, ফেটে গেছে বন্ধুরা। যাই হোক সকলে ভালো থাকো, মোটামুটি অনেক হয়েছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।